আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে সূরা বাকারার শেষ দুই আয়াতের ফজীলত সম্পর্কে আলোচনা করব এবং সূরা বাকারার শেষ দুই আয়াত আমি আপনাদেরকে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করে শোনাব। তো আর দেরি না করে চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। এখন আমরা জানব সূরা বাকারার শেষ দুই আয়াতের ফজিলত। সূরা বাকারার শেষ দুই আয়াতের অনেক ফজিলত কোরআন ও হাদিসে বর্ণনা করা হয়েছে। এক নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বে, ওই শেষ দুই আয়াত তার জন্য যথেষ্ট হবে। অর্থাৎ রাতে এগুলো পড়লে সারা রাত আল্লাহর হেফাজতে থাকে, শয়তান তার কাছে আসে না। দুই, সূরা বাকারার শেষ দুই আয়াত এটা দোয়া হিসাবেও পড়া যায়। আর সেটা কোন জায়গা সেটা আমি আপনাদেরকে তেলাওয়াতের সময় জানিয়ে দিব। এটা কখন পড়বেন? প্রতিদিন রাতে ঘুমানোর আগে, হাদিস অনুযায়ী এটা সবচেয়ে উত্তম সময়। নামাজের পর দোয়ার মতো পড়া যায় এটা, বিশেষ করে এশার নামাজের পরে। কোনো কষ্ট, ভয় বা উদ্বেগের সময়ও পড়া যায়, এতে অন্তরে শান্তি আসে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ফজিলত সম্পর্কে জানলাম এবং কখন এটা পড়তে হয় সে সময় সেটাও জানলাম। তো এখন আমি আপনাদেরকে সূরা বাকারার শেষ দুই আয়াত সহি শুদ্ধভাবে তেলাওয়াত করে শোনাবো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون. كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখন জেনে নিন যে দুয়াতে কোন কোন জায়গাটা পড়া উত্তম। এই যে এখানে দেখুন, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই যে এখান থেকে এই পর্যন্ত আমি আপনাদেরকে আবারও পড়ে শোনালাম। এতটুকুই দোয়াতে পড়া উত্তম সবচেয়ে, দোয়াতে এতটুকুই পড়াই সবচেয়ে উত্তম। তো আমরা আজকে সূরা বাকারার শেষ দুই আয়াতের ফজীলত সম্পর্কে জানলাম এবং সহিশুদ্ধভাবে তেলাওয়াত করে শুনলাম, তেলাওয়াত শুনলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।